রূপার কথা মতো অবশেষে সোনা চারুকে সাফ জানিয়ে দেয় যে তার সাথে বাবার বিয়ে সে দিতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। চারু সোনার জন্য যা করেছে তার প্রতিদান দিতে দীপাকে বহুদূরে চলে যেতে বলে সোনা। সোনা বলে যে মা, তুমি আমাদেরকে ছেড়ে বহুদূরে চলে যাও। চলে যেতে বললেও সোনা মনে মনে ভাবতে থাকে যে কখনো কি আর মাকে নিয়ে একসাথে থাকতে পারবো না। সোনা ভাবতে থাকে চারুর কথা, কারণ যখন তার মা ছিল না তখন চারু তাকে মায়ের স্নেহ দিয়ে আগলে রেখেছিল। এই জন্যই চারুকেই মা করতে চায় সোনা। অন্যদিকে বেশ অসুস্থ হয়ে পড়ে চারু। চারুকে সুস্থ করতে অস্থির হয়ে ওঠে সোনা। সেখানে হাজির হয় সূর্য সেনগুপ্ত। তবে সোনা সূর্যকে বলে চারুর ট্রিটমেন্ট করার কথা এবং চারুকে সুস্থ করে তুলতে পারলেও চারুকে যে বিয়ে করতে পারবে না সূর্য, সেটা সোনাকে স্পষ্ট জানিয়ে দেয়। কিন্তু বারবার যখন সোনা একই কথা বলতে থাকে, সূর্য তখন সোনাকে বলে যে একবারও তুই তোর মায়ের কথা ভাবলি না, তোর মায়ের কি হবে, তোর মা আমার স্ত্রী। তবে সোনা সূর্যকে বলে যে তুমি তো এর আগেই মায়ের কথা ভাবোইনি, তাহলে এখনো তোমাকে ভাবতে হবে না, তুমি চারুকে বিয়ে করো। কিন্তু সূর্য স্পষ্ট জানিয়ে দেয় যে সে কখনোই চারুকে বিয়ে করতে পারবে না। অপরদিকে দীপাকে স্পষ্ট করে জানিয়ে দেয় রূপা, এবার যা করার তাকে করতে হবে। রূপা রুদ্রমূর্তি নিয়ে হসপিটালে আসে এবং সোনাকে বলে যে সোনা, তোমার সাথে আমার কিছু কথা আছে। এই বলে সোনাকে নিয়ে বাহিরে বেরিয়ে আসে রূপা এবং সোনাকে প্রশ্ন করে যে কেন সে মায়ের সাথে এত বড় অন্যায় করছে, কেন মাকে সবকিছু ছেড়ে বহুদূরে চলে যেতে বলছে, সে কি চায় না মা বাবা এক হোক? সোনা কাঁদে আর বলে যে হ্যাঁ, সে চায় তার মা বাবা এক হোক, কিন্তু চারুর কি হবে? সে যে চারুর কাছে কৃতজ্ঞ, চারু তার জন্য অনেক কিছু করেছে। তবে রূপা সোনাকে বুঝিয়ে দেয় যে চারুর উপর কর্তব্য পালন করার জন্য বাবার সাথে বিয়ে দেওয়ার প্রয়োজন নেই, তাকে আমরা দুজনে দেখে শুনে রাখব। এরপরেই সোনা ও রূপা দুজনে মিলে ভাবতে থাকে মা বাবাকে কিভাবে এক করা যায়। প্রতিজ্ঞা করে যে এবার তারা সব বাধা পেরিয়ে মা বাবাকে এক করবেই। এরপরেই দেখা যায় যে হসপিটালে সোনা ও রূপা দুজনেই যায়। সোনা চারুকে বলে যে চারু, আমি তোমাকে খুব ভালোবাসি, তবে আমি পারবো না আমার বাবার জীবনে স্ত্রীর জায়গা তোমাকে দিতে, কারণ সেই জায়গাটা শুধু আমার মায়ের। আমার জীবনে তুমি বন্ধু হয়ে থাকবে, কিন্তু আমার মায়ের জায়গা আমি কখনোই তোমাকে দিতে পারবো না। আমার বাবার সাথে আমি তোমার বিয়ে দিতে পারবো না। চারু বুঝতে পারে সোনা কখনোই তার মায়ের জায়গা তাকে দিতে পারবে না, তাই চারুও সবকিছু ছেড়ে বহু দূরে চলে যেতে চায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে চারুকে সাফ জানিয়ে দেয় যে তাকে সে কখনো মায়ের জায়গা দিতে পারবে না, আমার সাথে বিয়ে দিতে পারবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যেন অনুরাগের ছোঁয়ার নতুন আপডেট সবার আগে পৌঁছে যায় আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।